আসসালামু আলাইকুম সকলকে Explore with ShajjaD চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে 28/১/২০২৫ শিডিউল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে দেখতে পাচ্ছেন এমভি ইগল ৯ 6:30 বাজে ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে এবং ৫:৩০-এ ছেড়ে যাবে এমভি সোনারতরী ৪ নৌযানটি এবং পাশাপাশি রয়েছে এমভি ইগল ৩, যা ইতিমধ্যে ছেড়ে যাবে আমি যখন ভিডিওটা শ্যুট করছি। তো হয়তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হবে। তো আমি এখন রয়েছি প্রায় ৪টার দিকে ঘাটে এবং ৪:৩০টার দিকে যে নৌযানটি রয়েছে এমভি ইগল ৩ অলরেডি হয়তো ছেড়ে চলেও গেছে। তো এই চাঁদপুরের হচ্ছে নৌযান এবং পাশাপাশি সামনে রয়েছে এমভি কর্ণফুলী ৪, যা আজকে সকালে ৮টায় ইলিশা থেকে ছেড়ে ঢাকা এসেছে এবং আগামীকাল সম্পদ ট্রিপ নিয়ে যাবে এবং কর্ণফুলী ৪-এর পাশ থেকে কর্ণফুলী ৩ যাত্রী নিয়ে গিয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জের নৌযান এমভি জিলানিও রয়েছে। আর এই হচ্ছে এমভি ইয়াদ, ঢাকা ১০ মিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে ঢাকা থেকে ৬:৩০টার দিকে ছেড়ে যাবে। এবং রয়েছে জাকির সম্রাট ৪ নৌযানটি দেউলা ঘোষেরহাটের এবং নৌযানটি আজকে ছেড়ে যাবে সন্ধ্যা ৬:৩০টার দিকে। এবং রয়েছে এমভি কর্ণফুলী ১০ নৌযানটি প্রায় ৮টার দিকে ঢাকা ত্যাগ করবে আজকে ভোলার উদ্দেশ্যে একটিমাত্র নৌযান। এবং সামনেই দেখতে পাচ্ছেন এমভি গাজী সালাউদ্দিন নৌযানটি ঢাকা বোরহানউদ্দিন ঢাকা চলাচল করে নৌযানটি আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং আমার সামনে রয়েছে আরও দুটি নৌযান লালমোহনের খুব জমজমাট বর্তমান সময়ে এমভি শ্রীনগর ৮ এবং পাশাপাশি রয়েছে এমভি তরঙ্গ ৭ নৌযানটিও, যে নৌযান দুটি আজকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং হ্যাঁ, এই হচ্ছে সব স্টাফরা বসে যাত্রী রাখছে। এবং সামনে রয়েছে চরমন্তাজে ছেড়ে যাওয়ার জন্য এমভি পারাবত ১৫, যা প্রায় ৬:৩০ ৭টার দিকে ছেড়ে যাবে এবং সন্ধ্যা ৬টার দিকে ছেড়ে যাবে ইগল ৮ কালাইয়ার উদ্দেশ্যে একটিমাত্র নৌযান এমভি ইগল ৮। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভোলা রুটের বেশ কিছু যাত্রী দেখা যাচ্ছে। মনপুরা হাতিয়া ও চরফ্যাশন রুটের এমভি ফারহান ৩ আজকে ছেড়ে যাবে হাতিয়ার উদ্দেশ্যে এবং দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে এমভি ফারহান ৮ আজকে ফারহান ৩ ও ফারহান ৮ পাশাপাশি দুটি নৌযান হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সামনে রয়েছে বেতুয়ার নৌযানগুলো। বন্ধুরা, এত ভিড় যে সামনে এগানোটাই মুশকিল। তো ভোলার এই ঘাটটাতে অলওয়েজ যাত্রী থাকে। তো এখানে রয়েছে কর্ণফুলী ১২ নৌযানটি এবং সামনে রয়েছে কর্ণফুলী ১৩ নৌযানটি আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। ঢাকা বেতুয়া চরফ্যাশন আয়শাবাগের উদ্দেশ্যে দুটি নৌযান, কর্ণফুলী ১২ এবং কর্ণফুলী ১৩ নৌযান দুটি।
এবং দেখতে পাচ্ছেন এই যে খালি জায়গাটা, এখানে রাত্রে 6:30টার দিকে ডামুড্যার নৌযান আসবে, যা 10:30টার দিকে ছেড়ে যাবে। এবং সামনে রয়েছে সম্রাট 2 নৌযানটি, যা আজকে আপনার ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে প্রায় 10টার দিকে নৌযানটি। এবং পাশাপাশি রয়েছে এমভি অভিযান 5 নৌযানটি আজকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং সামনে রয়েছে দেখতে পাচ্ছেন ঝালকাঠির একটি মাত্র নৌযান এমভি ফারহান 7 নৌযানটি। নৌযানটিকে রং করা হচ্ছে সম্ভবত, যার জন্য লাল রেড রিবন মারা হয়েছে সম্পূর্ণ নৌযানে। ঢাকা বরিশাল ঝালকাঠির 8টা 8:30টার দিকে নৌযানটি ছেড়ে যাবে, ঢাকা থেকে ত্যাগ করবে ঝালকাঠির উদ্দেশ্যে। এবং সামনে রয়েছে প্রতিদিনের শিডিউল অনুযায়ী দুটি নৌযান বরিশালের এমভি শুভরাজ 9 এবং সুরভি 7 নৌযানটি আজকে 28/1/2025 ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। এবং অপর প্রান্ত থেকে যে নৌযান দুটি ছেড়ে আসবে বরিশাল থেকে, অর্থাৎ বরিশাল থেকে যে নৌযান দুটি ছেড়ে আসবে এমভি সুন্দরবন 15 এবং 16 নৌযানটি। এবং আগামীকাল থাকছে এমভি অ্যাডভেঞ্চার 9 এবং মানামি নৌযান দুইটি আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এ হচ্ছে ঢাকা বরিশালের আজকের আপডেট, যে নৌযান দুটি আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। বন্ধুরা, এখানে সম্ভবত কোনো বাংলা নাটকের শুটিং চলছে, যার জন্য এত ভিড় দেখা যাচ্ছে। তো বরিশালের নৌযানের পর রয়েছে এমভি প্রিন্স কামাল 1 নৌযানটি, পটুয়াখালীর একটি মাত্র নৌযান আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা বাঁকা পটুয়াখালী এমভি প্রিন্স কামাল 1 আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে 7টা 20 মিনিটে। এবং এখানে রয়েছে ডামুড্যা ও নড়িয়ার বেশ কিছু নৌযান, যেখান থেকে একটি নৌযান আজকে রাত্রে 10:30টার দিকে ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এই হচ্ছে।